বন্দে মাতরম, ভারত মাতা কি।
সুমন দা, সুমন দা, সামনেটা।
যাও তুমি, যাও তুমি।
এই জয় সর সর। आइए आइए भैया आइए।
এক মিনিট আসুন।
ভারতীয় জনতা পার্টির জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। চলো চলো জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। চলো চলো জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
সিউড়ির ভূমিপুত্র রাজ্য বিজেপির সহসভাপতি জগন্নাথ চট্টোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় সিউড়িবাসীর জন্য সিউড়ি স্টেশনে যে সকল ট্রেনের স্টপেজের দাবি করেছিলেন, তার সুফল হিসাবে গতকাল রাত্রি দশটা কুড়ি মিনিটে কামাখ্যা বেঙ্গালুরু ট্রেনটি স্টপেজ দেওয়া হয়। ওই সময় ভারতীয় জনতা পার্টির সিউড়ি নগরমণ্ডলের পক্ষ থেকে ট্রেনটির ড্রাইভার ও গার্ডদের সংবর্ধনা, মিষ্টিমুখ ও উত্তরীয় দিয়ে সম্মানিত করা হয়। ট্রেনের স্টপেজ দেওয়া হয়। আনন্দে আত্মহারা বিজেপি নেতা নেতৃত্বরা ও সাধারণ মানুষ। এই ট্রেনটি শুরু থেকেই চেন্নাই অবধি পাওয়ায় তাদের আর চেন্নাই ডাক্তার দেখাতে যেতে কোনো অসুবিধা হবে না।
যে মেমু ট্রেন চালানোর পর থেকে আমাদের ভূমিপুত্র জগন্নাথ চ্যাটার্জির উপর সিউড়িবাসীর যে রেলের প্রতি কিছু উনি করতে পারেন তার এক্সপেকটেশন একদম অ্যাট ইটস পিক। তো সেই অনুযায়ী সিউড়ি সাধারণ মানুষ এবং নাগরিক সমাজ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকে যা ডাক্তার দেখাতে যায় তাদের কথা চিন্তা করে আমাদের ভূমিপুত্র জগন্নাথ চ্যাটার্জি, রাজ্য বিজেপির সহসভাপতি জগন্নাথ চ্যাটার্জি মহাশয়কে সকলেই বিভিন্নভাবে অ্যাপিল করেন, চিঠি দেন। সেই অনুযায়ী একটি ট্রেন যাতে আমাদের সিউড়িতে, চেন্নাইগামী একটা ট্রেন যাতে সিউড়িতে স্টপেজ দেয়, তো সেইভাবেই তাদের কথা রেখে জগন্নাথ চ্যাটার্জি মহাশয় আজকে সিউড়িতে আমাদের সেই ট্রেনটি স্টপেজের ব্যবস্থা করেছেন। আপনারা সকলেই জানেন কামাখ্যা থেকে চেন্নাই যে ট্রেনটি যাচ্ছে সিউড়ির ওপর দিয়ে, সেটি আজ থেকে সিউড়িতে স্টপেজ দেবে। তো সেটাই আমরা উদযাপন করার জন্য এসেছি এবং সিউড়ি শহরবাসী সকলে খুব খুশি এখানে অনেকে শহরবাসীও যোগদান করেছেন আমাদের সাথে এই আজকের স্পেশাল দিনটিকে উদযাপন করার জন্য, কারণ সিউড়ি তথা বীরভূমের মানুষের এটাতে খুবই উপকার হবে। এতদিন অবধি চেন্নাই যাওয়ার জন্য একটাই ট্রেন ছিল, আজ থেকে সিউড়ি আবার একটা ট্রেন পেলো। রাতে এখান থেকে রাতের দিকে সিউড়িতে নামবে এবং সকাল দিকে সিউড়ি থেকে চেন্নাইয়ের দিকে যাবে। তো মানুষের খুবই উপকার হবে এবং সবাই আমরা জগন্নাথ চ্যাটার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই সুবিধা করে দেওয়ার জন্য।
ভারত মাতা কি
আমার নাম সুমন মুখার্জি, আমি সিউড়ি বিজেপির সাধারণ সম্পাদক।
আপনি কে?
এখন আপনাদের কি প্রোগ্রাম?
আমাদের প্রোগ্রাম এখন নিয়ে আসবেন আমাদের রেলের যিনি লোকো পাইলট থাকেন, তেনাকে আমরা সম্বর্ধনা জানাবো এবং শুভেচ্ছা বার্তা দেবো, যাতে এই ট্রেন ঠিকঠাকভাবে সবসময় আমাদের সিউড়িতে ঠিকঠাকভাবে আসে যায়। তো তাদের সম্বর্ধনা এবং শুভেচ্ছা জানানোর জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি।
ভারত।